আচ্ছা, এইভাবে পাটায় বাটা ভাত খেয়েছেন? আজকে ছোট মাছের চচ্চড়ি বানাবো, সেই সাথে শীদল শুটকি ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঠিক অনেক দিন পর এরকম পাটায় মোছা ভাত খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি এখানে আলু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই সাথে অনেকগুলো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো, সেই সাথে স্বাদ মতো নুন, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই মশলাগুলো না পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর আমি যেটা করব, এখানে আমি দিয়ে দিব রান্নার সয়াবিন তেল। এবার এগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। হাতে মাখা রান্নাটা না এরকমই, হাতে মাখালেই মনে হয় খেয়ে ফেলি, এতটাই সুন্দর দেখা যায়। তারপরে একদম ছোট ছোট ওই যে কাচকি মাছ বলে না, ওইগুলো, এগুলো হাতে মাখিয়ে চচ্চড়ি করা হবে। তো এগুলো আবারও কিছুক্ষণ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচের ফালি, খুব সুন্দর একটা স্মেল আসে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছুটা সময় নিয়ে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল একদম চুপচুপ করে ভেসে উঠছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে প্রথমত একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আসলে আলুটা তো সিদ্ধ করতে হবে, তাই না? মাছটা তো সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, জাস্ট অল্প একটু পানি দিয়েছি, আলুটা কুক হবে আর ওই যে মশলার যে স্মেলটা সেটা যেন চলে যায়। তো যাই হোক, ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি আর অনেকটা সময় নিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। এই যে যে পানিটা থাকে না, এটা একদম শুকিয়ে নিব। তো সুন্দর করে শুকিয়ে নেওয়ার আগ পর্যন্ত যেটা করতেছি, এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই তো উপর থেকে ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গিয়েছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফাইনালি আমার রান্নাটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে, দেখি হয়তো বুঝতে পারতেছেন। আর এরকম ছোট মাছের চচ্চড়িটা না আমার কাছে মনে হয় ঠিক এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। আচ্ছা, আপনারা কিভাবে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকে না শীদল শুটকি ভর্তা বানাবো। এখানে শুকনো মরিচ, রসুন, সেই সাথে শীদল শুটকি সব কিছু প্রপারলি যেভাবে করা লাগে ওইভাবে করে আমি সরাসরি পাটায় নিয়ে নিয়েছি। যেহেতু শীদল শুটকির মধ্যে কাটা থাকে আর শুকনো মরিচও বেটে মেশ করতে হবে আর রসুনও, তাই তিনটা একসাথে দিয়ে দিয়েছি কোনো প্রকার ঝামেলা ছাড়াই। একটা একটা করে দিব, বাটাবাটি করব, মনে হচ্ছে ঝামেলা। তো যাই হোক, সব একসাথে সুন্দর করে একদম ম্যাশ করে বেটে নিচ্ছি। প্রায় অনেক দিন পর এই শীদল শুটকিটা বানাচ্ছি, তবে অল্প একটুই বানিয়েছি। আর আমরা যেটা করি, পেঁয়াজটা না একটু আধো বাটা করে দিই, এতে করে যখন খাওয়া হয় তখন দাঁতের নিচে একটু কচকচ করে লাগে, খেতে ভালো লাগে। অনেকে তো পেঁয়াজ একদম ম্যাশ করে ফেলে। আচ্ছা, আপনারা কিভাবে বানান একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
এই তো ফাইনালি আমার শীদল শুটকি ভর্তা বানানোর ডান। এবার যেটা করব, আমি ভর্তাগুলো সুন্দর করে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, তারপরে একটা পাত্রর মধ্যে তুলে নিব। আর ফাইনালি দেখেন ভর্তার কালারটা এতটাই লোভনীয় লাগছে, তাই না? আর ভর্তা বানাবো পাটায় ভাত খাবো না, সেটা কি করে হয়? আমার কাছে না এরকম পাটায় ভাত মেখে খেতে অনেক বেশি ভালো লাগে। একটু আধা বাটা করে বেটে নিয়েছি আর নিয়ে নিচ্ছি লেবু। এই লেবুর রসটা বেশি করে দিয়ে ঝাল ঝাল করে এই ভর্তা মাখা খেতে, মানে পাটায় মেখে ভাতটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখেন না, কথা বলতে বলতে মনে হচ্ছে জিভে জল চলে এসেছে। আচ্ছা, আমার মতো কে কে এরকম পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার এই ভিডিওগুলো কে কে মিস করেন বলেন তো? এখন তো আর রেগুলার ব্লগ দেওয়া হয় না। আমার এই ব্লগগুলো কারা কারা মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এই কমেন্টগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখেন পাটায় মেখে ভাতগুলো একদম চেটেপুটে খাচ্ছি, অনেক বেশি লোভনীয় ছিল। আর আমি কিন্তু একটা বিজনেস স্টার্ট করছি, যেমন হচ্ছে বোরখা, থ্রি পিস, বেডশিট। আমি যেহেতু নতুন উদ্যোক্তা, আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, অনেক বেশি হেল্প করবেন। আপনারা সবাই আমার কাছ থেকে এই বোরখাগুলো নিতে পারেন যদি আমাকে বিশ্বাস করেন। যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই জানেন যে আমি খারাপ জিনিস বা খারাপ কিছু সেল করব না। আমার প্রতিটা জিনিসই অনেক বেশি ভালো বা ভালো দেখে আমি নিয়ে এসেছি। তো যারা যারা পছন্দ করেন আমার এই বোরখাগুলো বা আমার থ্রি পিস, সেই সাথে আমি কিছু বেডশিট, সব কিছুই আমি আমার পেজে ছবি তুলে আপলোড করছি। তো চাইলে আমার কাছ থেকে এগুলো নিতে পারেন। আর অবশ্যই আমার বিজনেস পেজটা সাপোর্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।